আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের লেসন 6-এর It smells good এই যে টাইটেল, এই টাইটেলের ওপরে আমি তোমাদের সাথে অ্যাক্টিভিটি এ শেয়ার করব। এখানে একটা দেখো কনভারসেশন রয়েছে বা ডায়লগ রয়েছে, সেটা আমরা পড়ব। তো এই লেসনটা পড়ার পরে আমরা কি শিখতে পারবো? বলা হচ্ছে after completing the lesson students will be able to, মানে এই যে লেসন সেইটা সম্পূর্ণ করার পরে শিক্ষার্থীরা যেগুলা জানতে সক্ষম হবে সেটা হলো আস্ক অ্যান্ড অ্যান্সার কোয়েশ্চেন্স, মানে প্রশ্ন করতে পারবে এবং সেই প্রশ্নগুলোর উত্তর করতে পারবে। পার্টিসিপেট ইন শর্ট ডায়লগস, মানে ছোট ডায়লগ মানে সংলাপ, ছোট সংলাপে তারা পার্টিসিপেট মানে অংশগ্রহণ করা, সেটা করতে পারবে। অ্যান্ড কনভারসেশনস, এবং কথোপকথনেও তারা অংশগ্রহণ করতে পারবে। অন ফ্যামিলিয়ার টপিকস মানে পরিচিত বিষয়ের ওপরে। তো এই জিনিসগুলো তারা করতে পারবে। এখন এতে দেখো বলা হচ্ছে read the passage and the dialogue below. এখানে দেখো এই যে প্যাসেজ রয়েছে, এটা প্যাসেজ, এই প্যাসেজটা পড়তে হবে অ্যান্ড the dialogue below, এরপর নিচে যে ডায়লগটা রয়েছে সেটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে? আমি কিন্তু উপরে মানে লেসন 5 পর্যন্ত অলরেডি ভিডিও শেয়ার করেছি, তোমরা যারা উপরের ক্লাসগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করবা। এখানে প্রবেশ করে আমি তোমাদের জন্য একটা প্লেলিস্ট তৈরি করেছি, ঠিক আছে? দেখো এইটা হলো class 6 english 2nd paper, মানে তোমাদের গ্রামারগুলো শেখার জন্য তোমরা এই প্লেলিস্টটা প্লে করবা, ঠিক আছে? এখান থেকে তোমরা তোমাদের গ্রামারের ক্লাসগুলা খুবই সুন্দরভাবে করতে পারবা। আর তোমাদের যে ফার্স্ট পেপার রয়েছে সেটার জন্য তোমরা class 6 english 1st paper এই প্লেলিস্ট ওপেন করলে তোমরা সমস্ত ক্লাস এখান থেকে খুবই সহজেই দেখতে পাবে, ঠিক আছে? আমি একেবারে সিরিয়ালি করে এখানে রেখে দিয়েছি, তোমরা ইজিলি কোনো টপিক এখান থেকে বাদ যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, ঠিক আছে? আমি আশা করি তোমরা প্লেলিস্ট ধরে ধরে আমাদের ক্লাসগুলো দেখতেছো। এখন বলা হচ্ছে দেখো এখানে it's Saturday, Saturday মানে শনিবার, এটা শনিবার। মিলাস স্কুল is open, এবং মিলার স্কুল খোলা। তোমরা হয়তো জানো যে এখন কিন্তু শনিবারে স্কুলটা কিন্তু অফ, মানে শুক্র শনি 2 দিন বন্ধ। কিন্তু যখন আমরা লেখাপড়া করেছি তখন কিন্তু আমাদের সময় শুধুমাত্র শুক্রবারে অফ ছিল, ঠিক আছে? ইভেন মানে কয়েক বছর আগেও শুধুমাত্র শুক্রবারেই কিন্তু অফটা ছিল, ঠিক আছে? রিসেন্টলি এই কয়েক বছর হচ্ছে যে 2 দিন করে ছুটি দিয়েছে। এখন যেহেতু প্যাসেজটা অনেক দিন আগের, এই জন্য বলা হচ্ছে it's Saturday, মানে এটা হয় শনিবার। মিলাস স্কুল is open, মানে মিলার স্কুলটা খোলা।
বাট কিন্তু ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে, কিন্তু শুক্রবার এবং শনিবার, আর ফাদার্স উইকলি হলিডেজ, এই যে দুইটা দিন শুক্রবার এবং শনিবার, এই দুইটা দিন হয় বাবার, অর্থাৎ এই যে মিলার বাবার উইকলি হলিডেজ মানে সাপ্তাহিক ছুটির দিন, এই দুইটা দিন তার বাবার ছুটির দিন। Father sometimes loves to cook, তার বাবা, দেখো বলা হচ্ছে ফাদার মানে বাবা, অর্থাৎ মিলার বাবা, বাবা সামটাইমস মানে মাঝে মাঝে, মাঝে মাঝে লাভস ভালোবাসে বা পছন্দ করে, টু কুক রান্না করতে, স্পেশাল ডিশ অর্থাৎ বিশেষ খাবার রান্না করতে মাঝে মাঝে তিনি ভালোবাসেন, ফর এভরিবডি প্রত্যেকের জন্য। কোন কোন বারে? দেখো বলা হচ্ছে অন স্যাটারডেজ মানে শনিবারে। দেখো এখানে কিন্তু ডেজ, ঠিক আছে, এস রয়েছে। কারণটা কি? কারণ এক মাসে কিন্তু 4টা শনিবার আসে, সাধারণত 4টা শনিবার আসে, এজন্য প্রতি শনিবারেই, এই জন্য এখানে এস দেওয়া হয়েছে। প্রতি শনিবারেই তার বাবা বিশেষ খাবার রান্না করে এবং এইটা করতে সে ভালোবাসে। It's 2 o'clock, এখন অর্থাৎ শনিবারে it's 2 o'clock মানে এখন 2টা বাজে। যেহেতু তার বাবার স্কুল মানে তার বাবার অফিস ছুটি আর মিলা কিন্তু স্কুলে রয়েছে, যখন 2টা বাজে বলা হচ্ছে it's 2 o'clock, 2টার সময় বা এখন 2টা বাজে। Time for Mila to come back from school, এবং এই যে 2টা বাজে এই সময়টা বলা হচ্ছে টাইম ফর মিলা, মিলার জন্য সময়, টু কাম ব্যাক ফিরে আসার, ফ্রম স্কুল, স্কুল থেকে, মানে এখন 2টা বাজে, তার মানে মিলা স্কুল থেকে ফিরে আসতেছে, বাসায় আসতেছে। সেই সময় দেখো mother is setting the table, তার মা কি করতেছে? টেবিল সাজাইতেছে, মানে টেবিল সাজাচ্ছে। দেখো এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এই জন্য বলতে হবে টেবিল সাজাচ্ছে। মিলাস টু ইয়াঙ্গার সিস্টার্স, এবং মিলার দুইটা ছোট বোন রয়েছে, ইয়াঙ্গার মানে ছোট, মিলার দুইটা ছোট বোন are playing, তারা খেলা করতেছে, ইন the living room. এখানে লিভিং রুম বলতে তুমি বলতে পারো বসার রুম, মানে যেখানে বাস করে বা যেখানে তারা বসে থাকে, সেই ঘরে বা সেই রুমে তার দুইটা ছোট বোন খেলা করতেছে। সেই সময় যখন এমনটা তার বাবা রান্না করতেছে, তার মা টেবিল সাজাচ্ছে এবং তার দুইটা বোন খেলা করতেছে, সেই সময় the door bell Rings, মানে দরজার যে বেল বা ঘন্টা সেটা বাজলো বা বেজে উঠল। মিলা কামস ইন, তখন মিলা ভিতরে আসলো, মানে মিলা এই সময় বাসায় চলে এসেছে। এসে সে কি বলতেছে দেখো, মিলা বলতেছে hi mom, hi mom, I am back. এখানে কিন্তু অ্যাম রয়েছে, I am back, তার মানে আমি ফিরে এসেছি।
হোয়ার্স বাবা, বাবা কোথায়? মিলা বলতেছে যে হোয়ার্স বাবা, বাবা কোথায়? তখন তার মা অর্থাৎ মম বলতেছে ইন the kitchen, মানে রান্নাঘরে, কিচেন মানে রান্নাঘর, রান্নাঘরে। টুডে আজকে, is Saturday, আজকে হয় স্যাটারডে মানে শনিবার। রিমেম্বার, তোমার কি মনে নাই? দেখো জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। তার মা বলতেছে তোমার বাবা তো শনিবারে সাধারণত কি করে, রান্না করে, আজকে শনিবার, এটা কি তোমার মনে নাই? প্রশ্ন করতেছে। তখন মিলা বলতেছে রাইট, মানে হ্যাঁ মনে রয়েছে, মানে ঠিক আছে মনে আছে। বাবাস কুকিং ডে, দেখো এটা কিন্তু অ্যাপোস্ট্রফি, ঠিক আছে, বাবা is cooking না কিন্তু, বাবাস কুকিং ডে মানে রাইট, ঠিক আছে, বাবাস কুকিং ডে মানে আজকে, মানে এই দিনটা হচ্ছে বাবা রান্না করার দিন, এইভাবে মিলা বলতেছে। তখন সে তার বাবাকে বলতেছে হাই বাবা, মানে হাই বাবা, what are you cooking today, মানে আজকে তুমি কি রান্না করতেছো। It smells good, এটার গন্ধ দারুণ, মানে এটার যে ঘ্রাণ, তুমি যে এটা রান্না করতেছো এটার স্বাদ বা ঘ্রাণ এটা দারুণ, গুড মানে ভালো বা দারুণ। তখন তার বাবা বলতেছে ইটস মরগ পোলাও, মানে এটা মরগ পোলাও, ঠিক আছে, তোমরা তো চেনো। ডিয়ার, মানে তার বাবা বলতেছে it's morog pulao dear, মানে প্রিয় এটা মরগ পোলাও। Your favourite dish, তোমার প্রিয় খাবার, তার বাবা বলল। তখন মিলা বলতেছে can I try some, আমি কি কিছু চেষ্টা করতে পারি, আমি কি কিছু চেষ্টা করতে পারি? এটা দিয়ে বোঝায় যে আমি কি কিছু খেতে পারি। সে মিলা বলতেছে আমি কি কিছু খেতে পারি, বা আমি কি কিছু তোমাকে সাহায্য করতে পারি, বা আমি তোমাকে কি রান্নার কাজে সাহায্য করতে পারি, যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে। তখন তার বাবা বলতেছে যে নো, মানে না, you can not, তুমি পারো না। কারণ যদি মিলা এমনটা বলে যে can I try some, এটা দিয়ে মনে করো মিলা বোঝাচ্ছে যে আমি কি কিছু খেতে পারি। তার বাবা বলতেছে না, তুমি তো বাইরে থেকে আসলে, আগে কি করো, কিছু নিয়ম রয়েছে, তুমি আগে তোমার হাত ধৌত করো, ঠিক আছে, তখন তুমি খাওয়া দাওয়া করবা, আগে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করো, এমনটা। এই জন্য তার বাবা বলতেছে যে নো, না, you can not, তুমি পারো না। You know, তুমি জানো, the rule মানে নিয়ম তুমি জানো, don't you, তাই না কি, মানে তাই নয় কি। এখানে তার বাবা বলতেছে তুমি তো নিয়ম জানো, ঠিক আছে, সেটা কি জানো না, এভাবে প্রশ্ন করতেছে। সে নিয়মটা হচ্ছে go and wash your hands first, তুমি যাও এবং তোমার হাত দুইখানা প্রথমে ধৌত করো। দেখো এখানে হ্যান্ডস, তার মানে দুইটা হাত, মানে তুমি যাও এবং তোমার হাত ধোও, প্রথমে তুমি এই কাজটা করো। তখন মিলা বলতেছে প্লিজ, দয়া করে বাবা, মানে অনুগ্রহ করে বাবা, I am coming soon, আমি শীঘ্রই আসতেছি, ঠিক আছে। তখন বলতেছে ঠিক আছে বাবা, আমি শীঘ্রই আসতেছি। তখন বাবা বলতেছে ওকে, ঠিক আছে, here is your dish, এখানে তোমার খাবার, মানে এই নাও তোমার খাবার। যখন সে হাত দিয়ে আসলো বলতেছে এই নাও তোমার খাবার, তখন মিলা বলতেছে it taste so delicious, মানে এইটার স্বাদ সত্যিই দারুণ, ঠিক আছে? এইভাবে সে কথাটা বলল। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ইনশাল্লাহ পরবর্তীতে 18 পেজে যা রয়েছে আমি একটা ক্লাসে সবগুলা ইনশাল্লাহ তোমাদের সাথে শেয়ার করব। টিল then আল্লাহ হাফেজ।